আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য আমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নেবে। দেখো, সর্বশেষ পরিমার্জিত সংস্করণ হয়েছে অক্টোবর 2024, অর্থাৎ 25 সালে তোমাদের সপ্তম শ্রেণীর একেবারে নতুন বই। প্রথমত সূচিপত্র দেখে নিই। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ দেখে নাও তোমরা। এরপরে সপ্তম, অষ্টম, নবম, দশম, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নাও। এখানে দেখো ভিতরে আলোচনা আছে, এই যে এখানে দেখো 2025 সাল লেখা আছে, 2025, অর্থাৎ তোমাদের একেবারে নতুন বই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণীর 2025 সালের। তো বন্ধুরা, পরবর্তীতে আমরা প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক এবং প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করবো। আজকে আমরা পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশনে, তোমরা দেখে নেবে বিস্তারিত লিঙ্কে ক্লিক করে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।